আরে দাঁড়াও দাঁড়াও, আগে স্কিপ করো না, ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো আজ আমি ফার্স্ট একটা লং ভিডিও আপলোড করছি, এর আগে আমি শর্ট ভিডিও আপলোড করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আজ আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব, এই যে যে দেখতে পাচ্ছ যে ঘরটা, এই ঘরটাতে অ্যাকচুয়ালি থাকা হয় না অনেক দিন ধরে, যে কারণে ঘরটার এরকম একটা অবস্থা। আর আমি যেহেতু বিজনেস করি, তো এর জন্য এই ঘরেই বেসিক্যালি আমার প্রোডাক্টগুলো থাকে। এই কারণে ঘরটা মানে সবসময় বলতে গেলে এরকম অগোছালোই থাকে। তো মাঝে মধ্যে এরকম ক্লিন করা হয়, সবসময় তো পসিবল হয় না। তো এই জন্য আজকে ভাবছিলাম যে একটু ঘরটাকে ভালোভাবে একটু সাজাই যতটা সম্ভব হয়, কারণ এত বেশি মানে ঘরটা এতটা ছোট, আর মানে ঘরটার তুলনায় না জিনিসপত্র অনেক বেশি হয়ে গেছে, যে কারণে জিনিসপত্র রাখার একদমই জায়গা নেই। তাই জন্যই ভাবছিলাম যে ঘরটাকে একটু ভালো করে গুছিয়ে যদি একটু মানে অপ্রয়োজনীয় জিনিসগুলো একটুখানি এদিক ওদিক সরিয়ে যদি একটু জায়গা পাওয়া যায় আর কি, ওই জন্য একটু ঘরটা গোছানো শুরু করছিলাম। তো গোছাচ্ছিলাম, দেখতেই পাচ্ছিলে এইগুলো এরকম। আর আমাদের বাড়ির পাশেই একদম রোড সাইডে একদম বাড়ি, তো যে কারণে এতটাই ধুলো তোমরা দেখতেই পাচ্ছ। আমি মানে ধুলোগুলো পরিষ্কার করতে করতে আমার হাঁচি পর্যন্ত হচ্ছিলো সত্যি কথাই, মানে এত ধুলো, মানে প্রতিদিনও যদি আমরা ক্লিন করি না তাও প্রচণ্ড ধুলো থাকে, এরকম একটা অবস্থা থাকে। তো সমস্ত কিছু দেখতেই পাচ্ছ ক্লিন করছি। যাই হোক, তোমাদেরকে কিছু কথা শেয়ার করি। তো আমি বেশ অনেক দিন আগে থেকেই ইউটিউবে ভিডিও করব করব করে করা অ্যাকচুয়ালি হচ্ছিলোই না। আর করতে গেলেও ভাবছিলাম যে অনেক কিছু ব্যাপার, অনেক ব্যাপার আছে, এডিটিং করতে হবে, এই কন্টেন্ট ওই কি আসবে না আসবে, অনেক কিছু ভাবনা চিন্তা, যেটা বেসিক্যালি সবার ক্ষেত্রে হয়ে থাকে। তো আমার ক্ষেত্রেও সেরকমই একটা ভাবনা চিন্তা ছিল। সেরকমই ভাবতে ভাবতে অ্যাকচুয়ালি আমি ইউটিউব দেখেই ইউটিউব ভিডিওর করার একটা চিন্তাধারা নিই। তো আমি এই চ্যানেলে সব রকম ভিডিওই দেওয়ার চেষ্টা করব, আর তোমরা জানাবে যে তোমাদের কী রকম ভিডিও পছন্দ, তাহলে আমি কি করব সেই রকম ভিডিওই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার ঘরটা মোটামুটি ক্লিন হয়েছে, জানি সবটা ক্লিন হয়নি, এরপরে মানে এতটা এর থেকে ক্লিন করা আর পসিবল হয়ে ওঠেনি, এত জিনিসপত্র বললামই ফার্স্টে, এই কারণে। যাই হোক, এই গরমের মধ্যে না এইগুলো ক্লিন করার পরে প্রচণ্ড পরিমাণে গরম লেগে গেছিলো। তারপর আমি সরাসরি স্নান টান করে আসলাম। তারপর আর কি স্নান করে যেটা আমি করি অ্যাকচুয়ালি আমি সেরকম কিছুই ইউজ করি না, জাস্ট একটা ময়শ্চারাইজার ইউজ করি আর সেটা ইউজ করছিলাম। সেটা ইউজ করলে অ্যাকচুয়ালি আমার স্কিনটা একটু মনে হয় ভালো লাগে। আমি স্কিনের ব্যাপারে সেরকম কিছু জানি না, তো সেরকম কিছু আমি ইউজও করি না সত্যি কথা বলতে। তো আজকে আমি এগুলোই শেয়ার করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর সাথে একটু সাবস্ক্রাইবটা করে দিও। তো আজকের মতো এটুকুই, সবাই খুব ভালো থেকো, টাটা।